নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। স্বরাস্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। এবং শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরচ্ছেদ। আরবি কলম শব্দটি কলমশ শব্দ থেকে এসেছে। কলমশ কোন ভাষার শব্দ? গ্রিক। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতি মন্তব্যটি কোন ভাষার চিন্তকের? তিনি হলেন সুকুমার সেন। এবং 6 নম্বর, সর্বপ্রথম বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন মনুয়াল দা এসপুসাও। এবং উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? সেটি হচ্ছে এ। তাম্বুলিক শব্দের সমার্থক নয় তামসিক। এবং তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? অনুকার অব্যয় ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি যৌগিক শব্দ? সেটি হচ্ছে মিতালি। এবং সুনামির তাণ্ডবে অনেকে সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল আছে? তিনটি। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? উপপদ। এবং তোমার নাম কি, কি কোন প্রকারের পদ? সেটি হচ্ছে সর্বনাম। সরল শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে কুটিল। নয় কোনটি, নিচের কোনটি? সেটি হচ্ছে কুটিল। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী ভাষায় অনুবাদ প্রকাশ করেন সেটি হচ্ছে প্রবোধচন্দ্র বাগচী। এবং গীতগোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কবি সভাকবি ছিলেন লক্ষণ সেনের। কবি যশোরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। নিচের কোনজন যুদ্ধ কাব্যের রচয়িতা নন? তিনি হচ্ছেন সৈয়দ নুরুদ্দিন। এবং 21 নম্বর, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা হচ্ছে বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং 23 নম্বর হচ্ছে প্রিয়াচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থকারে প্রকাশিত হয় 1858 সালে। এবং শচীন, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? সেটি হচ্ছে চতুরঙ্গ। তুমি মা কল্পতরু আমার সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতাকে? সেটি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এবং মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? সেটি হলো গোজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? সেটি হলো 16 বছর বয়সে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? সেটি হলো ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? সেটি হচ্ছে রুদ্রমঙ্গল। এবং জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক বছর, ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? শেখ কামালকে। এবং আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? গাইবান্ধায়। এবং 33 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলার কোন ছন্দের রূপাকার? সেটি হচ্ছে মাত্রাবৃত্ত অক্ষরবৃত্ত ছন্দের, সেটি হচ্ছে রূপাকার। বুকতার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে শামসুর রহমান। দুর্দিনের দিনলিপি গ্রন্থ স্মৃতি গ্রন্থটি কার লেখা? আবুল ফজল।